দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন আদো কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে আসছে এখানে ওই সন্তানাদের জন্য জানা নেই না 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 সমস্যা না সমস্যা ভালোই ভালো গাইস আমি আগে 왔ছিলাম শ্বাসকষ্টের জন্য এই পানি ভরা তেল ভরা রিসে আমি নিয়ে দেখাইছি লুবোকা রইছে ভালোইছে এই আমার চিকিৎসা আমার কাছ যেই নিবেন আল্লাহ রহমতে চব্বিশ ঘন্টা একবারে নগদ চিকিৎসা শুরু একটা রোগ আল্লাহ রহমতে থাকবে ইনশাল্লাহ আশা করি যদি সে বিশ্বাস করতে পারেন আল্লাহ আল্লাহের নামে মানে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকশন মানে একবার ক্লিয়ার কোনো রোগ থাকবে না ইনশাল্লাহ যে কোনো ব্যাক করছেন সহবাস করতে পারেন না অথবা দুর্বল বেশিগুন টাইম নিতে পারেন না আল্লাহ রহমতে চিকিৎসা নেবেন আপনি চার ঘন্টা নাই পাঁচ ঘন্টা নাই সব সময় আপনি এইভাবে থাকতে পারবেন স্ত্রী স্বামী স্ত্রীর মতো আপনি মিলন থাকতে পারবেন কোনো অসুবিধা নাই। চিকিৎসা যদি নেন কিন্তু খরচটা দিলে আমি সালান করে দেবো আল্লাহ রহমত সব কর ভালো হয়ে যাবে যে কোনো ব্যাপারে আপনার যে কোনো আর কি পৃথিবীতে আল্লাতালা যে কটা রোগ দিছে রোগের কি চিকিৎসা আল্লাহ রহমতে আকবর কবিরাজের কাছে ইনশাল্লাহ আছে এবং বিশ্বাস করলে আকবর কবিরের উশিলে আল্লাহ তালা মাপ করে নিতে পারে অথবা আপনার ময়ম্বির আশীর্বাদে সবাইরা ভালোবাসবেন আশা করি মা বাপরাও ভালোবাসবেন নামাচোজা করবেন মিথ্যা কথা বলবেন না কথা চলবেন আর আমার সাথে যোগাযোগ করবেন এই যে মানে অনেক সময়তে প্রেম করে সমস্যায় পড়ে মানে প্রেম করে পাচ্ছে না মানে একটা ছেলে দেখা যায় মারিাঙ্গন গরিবের ছেলে কিন্তু বড় লোকের মেয়ে প্রেম করছে হ্যাঁ ওই প্রেমটা হয় না হয় না যায় যে ওই মেয়েটাকে কেমনে পাওয়া যায় যাবে ওষুধের খরচ হলে আপনি 9 24 ঘন্টায় সে মনের মানুষের কাছে পাইতে পারবে

আল্লাহ রহমতে সবাই রুগে আর কি ভালো হয়েছে আর কি তো আর কি খালি হাতে ফিরা যায় না কোমার বেশি ভালো হয়েছে আমি কাজ করি যে কোনো ধরনের শ্বাসকষ্ট হাঁপানি অসরোগ গ্যাজের দুর্বলতা ধাতু বড় স্বপ্নদোষ অথবা নারী সন্তান হয় না গর্বে সন্তান নষ্ট হইয়া পড়া যায় মানুষে বান মারে অথবা নষ্ট করে সৎ ঘরে থাকে অথবা দেখতে পারে না বিভিন্ন সমস্যার কাজ করি আমি কিন্তু পয়সা এক পয়সাও খাই না কিন্তু ওষুধের যা খরচ ওটা লাগে ওই খরচ ওটা দিলে আমি তার কাজ ফিরাই দিই কিন্তু দশটা করলে একটা কাজ ফিরেও কয়েকটা দিতে পারি কিন্তু মানে দয়ালের হাতে মানে দরবারে যদি কেউ আসে খালি হাতে খালি হাতে ফিরবো না আল্লাহর রহমতে কিন্তু আল্লাহকে বিশ্বাস করে যদি করে তাহলে অবশ্যই সে জয়লাভ করতে পারবো অন্ধবিশ্বাস করলে পারবো না আর যে কোনো সমস্যা আর কি তো এই যে মানে বিভিন্ন রোগের সমস্যার জন্য আপনার কাছে ফোন দিয়েছে বা আপনারা মানে চিকিৎসাগুলো নিছে বা আপনি তো কোনো হাদিয়া নেন না প্রথম যদি কেউ মানে ভালো হয় তারপরে মানে তাকে সে যদি আপনাকে দেয় তাহলে আপনি হাদিয়া খাও না কিন্তু এমনি যদি খুশি হয়ে ভালো আর করে কাজ করি ভালো হওয়ার শেষ যদি দশ টাকা দেয় দশ টাকা দিই আর না দিলেও আমি খুশি থাকি দিলেও খুশি কিন্তু ওষুধের যে খরচটা এটা লাগে এই খরচটা দিলে আমি কাজটা করে দিতে পারি বলে দিলেন যে এইভাবে করতে হবে বা এইগুলো তুমি খাও তো খাওয়ার পরে সে ভালো হইলো কিন্তু পরে আপনার সাথে যোগাযোগ হইলো না বা যোগাযোগ করলো না করে না তারা বেঈমানি করে বেইমানকে তো আমি চিকিৎসা করি না আর যারা বেইমানি না করে তাদের আমি চিকিৎসা করি ভালো করার মালিকগুলো আল্লাহ বিশ্বাস যে করবো যে নামাজ পড়বো তারা আমি চিকিৎসা করবো যে নামাজ না পড়ব বেতরের কোনো চিকিৎসা করি না সত্য পথে থাকতে হইব হালাল রুজি যারা খাইব হালাল পথে চলবো সত্য কথা বললে তাদের চিকিৎসা করে দিব আল্লাহ রহমতে ভালো হয়ে যাব কিন্তু কেউ খালি হাতে ফিরবও না আর ফিরেও নাই বহুত রোগী ভালো হয়েছে আল্লাহ তালা ভালো করছে দুইটাকে আমার কেউ আর কি খুশ হয়ে দেয় নাই কে দিতে চাইও দেয় না বেমানি করে এই কারণে চিকিৎসা করতে চাই না মানে যারা এভাবে মানে আপনার কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে ভালো হওয়ার পরে আপনাকে মানে আগে বলে পরে যে না দেয় তাদের জন্য কিছু বলার আছে তাদের জন্য বলার আছে তাদের চিকিৎসা করি না ওরা মিথ্যক মিথ্যকের কোনো চিকিৎসা নাই আল্লাহ তাদের গজক দিব মিশা কাতা এই যে কয়েকটা রোগী ভালো হয়েছে খরচ দিয়ে ভালো হয়েছে ভালো হওয়ার পরে আপনি রাতুরি টাকা দিব দুই টাকাও দেয় নাই মোবাইলই করো না মোবাইল বন্ধ করে রাখছে কিন্তু টাকা দেওয়ার খবর নাই তার চিকিৎসা কীভাবে করবো আপনার হাতে কোনো মানে মানে ক্রামতি আছে যে আল্লাহ তালার যে আপনি যে কালাম নিয়ে যে চিকিৎসাগুলো করেন যে তারা যে রোগের জন্য আপনাকে চিকিৎসাগুলো নিছে হ্যাঁ সেই রোগগুলা যে হ্যাঁ আপনার সাথে কথা দিয়ে কথা রাখে নাই তো আপনি যদি ইচ্ছা করলে যে হ্যাঁ আবারও সে আগের জায়গায় যাবে কালাম আল্লাহ সত্য কালাম আছে তারা বেমানি করবো আমি নামের পরে ইমন কাজ তার জীবন আর ভালো হবে না অতবার সে তার ক্ষতি আল্লাহ তালা একটা না একটা করিয়ে দিব আর যদি সত্য কথা বলে তার ক্ষতি আর করবো না আল্লাপা আর মিথ্যে কথা বলবো আমার কাছে এমন কালাম আছে যে প্রান্তে যে সে থাক কিন্তু তার ভালো হইব না ক্ষতি হয়ে যাবো নগদ ফগত ডাইরেক্ট হিসাব তা আমরা মানে অনেক আছে বুমবাং বেশি ঠিক আছে আর মানুষও আছে যে বুমবাং পছন্দ বেশি করে যে এই জিনিসটা যে সত্য বা এই জিনিসটা গেলে যে ভালো হবে বাই হবে এই জিনিসটা তারাই না দেখা যত বুমবাং বেশি তারা তত মানে বিশ্বাস করে বেশি ওই ভূম দিয়ে তো বিশ্বাস করে আর ভালো লোকের তো ভাত নেই আজকাল সত্য লোকের ভাত নাই কিন্তু কেউ বিশ্বাস করবেন না দাঁড়িতে জ্বর থাকে মাথায় মনে করেন জ্বর থাকে সালো করে থাকে তাদের বিশ্বাস করেন না ধোঁকা খায়েন না তারা কিছুই জানে না তারা শুধু শ্বাস দিয়ে থাকে কাজের বেলা কিছুই নেই আমি সাধারণ মানুষ আল্লাহর কালামদের চিকিৎসা করি সত্য চিকিৎসা করি উস্তাদ ধরে শিখছি কোনো দিন টাকা পয়সা খাই না আর উস্তাদের নিয়ম নাই যে টাকা খাওয়ার ওষুধের যে খরচটা দিব ওই খরচ হিসেবে তার উপলক্ষে কাজটা করে দেব যদি সে বিশ্বাস করে তাহলে আমার সে ফোন দিবেন আর বিশ্বাস যার না সে আমার ফোন দেওয়া দরকার নাই জ্বালাইয়ে অসুবিধা নাই আর যদি মনে প্রাণে ভালো লাগে যে হ্যাঁ আল্লাহ রস্তাবি আমি আশা করি ভালো হবো এই লোকের কাছে তাইলে আপনার দয়া করে ফোনটা দিয়েন অথবা ভালোই কোনোদিন দিন ফিরে যাবেন না তো এই যে আপনি আল্লাহর কালাম দিয়ে যে মানে চিকিৎসাগুলো করেন হ্যাঁ এগুলো আপনি মানে এখন তার মানে শিখতে পারেন না যে এখনই যে আপনি শিখলেন বা করলেন ওটা তো শিখতে সময় লাগছে বা একজন গুরু ধরা লাগে ঠিক আছে তো সেক্ষেত্রে আপনি মানে কোনো গুরুর মানে কাছ থেকে শিখছেন তো অবশ্যই তো সেটা কিভাবে মানে কতদিন আপনার সাধনা করা লাগছে সেটা আমি অনেক বছর সাধনা করছি দুই চার পঁচিশ বছর পার হয়ে গেছে তাও সহজই হয় না তাও সে একটা আলেম ভালো খাটি আলেম মনের মানুষ মাটির মানুষ তার কাছে শিখছি সে কোরআন কিতাবের আয়াত দিয়ে চিকিৎসা করে কোনো পয়সা টয়সা খায় না আইমো কোনো পয়সা খাই না উস্তাদের নাম বেশি আমি খাই না তবে যে ওষুধের যে খরচটা সেই খরচটা দিলে আল্লাহর অস্তে আমি কাজটা করে দিই তাদের তাছাড়া আর বাড়তি কোনো কথা বলি না আর কাজের শেষে যদি সে খুশি হয়ে দুইটা একটা দেয় তাইলে নেই তাছাড়া নেই নেই কিন্তু আশা করি জীবনে আর ফিরে যাইবেন না খালি হাতে যাইবেন না আল্লাহর রহমতে আমার কাছে আইলে অবশ্যই